আসসালামু আলাইকুম গাইস, তোমরা কে কেমন সবাই কমেন্টে জানাও। আজকে পবিত্র জুম্মাবার, মানে আজকে পবিত্র শুক্রবার। তোমার আব্বা থরস বিল্লাল রেডি আমার লাস্ট দুইটা তিনটা ভিডিও বানানো হয়েছে। তার একটা অবৈধ বলা কইতাছে ওমর নাকি থরস বিল্লালের ডরে মালয়েশিয়া গেছে গা। মালয়েশিয়ার 64 তলা, 64 তলায় হলো ওমর রুম নিছে। এটা কি মানে ওমর ভাই, ওমর হচ্ছে ভাই এমন একটা পার্সন, মানে ওই ওমর একটা জিনিস রে ভাই, কারণ ওমর কোন জায়গায় কোন বাস দেওয়া লাগে এটা ওমর শিখা লাগবে আমাকে। ওমর কোন জায়গায় কোন কয়টা বাস দেওয়া লাগবে, কয়টা বাস গালা লাগবে, এটা ওমর ভাই ওমর ঠিক মতো জানে। আর একটা তোমরা আমার অনেক বন্ধু বান্ধব আমার সময় একটা কথা হইতেছে মাস্ক পরছেন ভাই, আমি মাস্ক পরি কারণ আমার ডাস্ট অ্যালার্জি এবং আমার প্রচুর লেভেলের ঠান্ডা, নাক পোড়া বন্ধ হয়ে গেছে আমার। আমার নাক পোড়া বন্ধ, সেজন্য আমি মাস্ক পরছি। কিন্তু ইনশাআল্লাহ একদিন না একদিন আমি ফেস্টিভ্যাল করে দেবো। সেদিন ভাই অনেক দেরি, অনেকটা দেরি, যেদিন আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হইব বা এর আগেও। আচ্ছা যাও, তোমাকে জন্য আমি কয়ে দিলাম ভাই, আমার ফেস্টিভ্যাল হইব যেদিনকার লেডি ব্যাগের সবার দেখা হইবে, এদিকে যাও ফেস্টিভ্যাল করে দেবো। সবাই যাও, সবার লাগে দেখা হোক, সবার লাগে কথা কমো 1 ঘন্টা বেশি, সাত দিন একটা 1 ঘন্টা মতো কথা কমো। ফোন নাম্বারটা দিবা, যারা জানো ওর ফোন নাম্বারটা দিবা, এদিকে ফেস্টিভ্যাল করে দেবো ইনশাল্লাহ। যাও, আমার একটা বন্ধু আছে নাম ফারহান, ওই যদি আসে তাহলে ওর নিয়ে ফেস্টিভ্যাল করবো আমি। সবার নামে ফেস্টিভ্যাল করতেছি না, আমার বন্ধু আসবো, আমার নিজের ফেস্টিভ্যাল নিজে করবো, আর আমার ফেস্টিভ্যাল অস্থির ভাবে ইনশাআল্লাহ। থরস অফ বিল্লালের রোস্ট করার একদিন পরে হয়তো আমার ফেস্টিভ্যাল করে দেবো, মানে থরস অফ বিল্লালের রোস্ট করুক ওদিনকাই বিকাল থেকেই আমার ফেস্টিভ্যালের জন্য কার্যকরটা শুরু হয় যে কখন ফেস্টিভ্যাল করা যায়। কারণ ভাই থরস অফ বিল্লাল ওরফে লেওরা বিল্লালের আমি কিছুই কইনি এই পর্যন্ত গালাগালি। যদি জানতাম রে ভাই থরস অফ বিল্লাল, আর তোমরা যারা ভাবো যে থরস অফ বিল্লাল অনেক মহৎ একটা মানুষ, তাহলে ভাই একটা কথা কয়ে দিই, কেউ কিন্তু ভাই নিজের অকারণে কিন্তু ভাই কেউ টাকা খরচ করে না, সবাই কিন্তু একটা কারণ রেখে টাকাটা খরচ করে, সবাই কিন্তু একটা কারণ রেখে টাকাটা খরচ করে। কিন্তু like I am a lion, I am a king Khan, king Khan. আরে তোমার চোখের মায়ায় পয়রা আমি নষ্ট হয়েছি।
গাইস, আমার জীবন তেরা তেরা হয়ে গেছে। থরস অফ বিল্লাল রে বার মানে বকতে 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 আমার জীবনটা তেরা তেরা মতো বাজার বাংলাদেশ নষ্ট হয়ে মতো দুইজন থরস অফ বিল্লাল থাকলে থরস অফ বিল্লালের মতো ও একা বাংলাদেশ মতো খেয়ে দিছে। এবার কিছু বাউল না ফাউল এ বলদ গুলা কয়দিন দেখি মানে একটু ভাবটা বেশি আছে, ও গো রাস্তায় ছেড়ে বাবা অনেক পিটান শুরু করো, অনেক পিটাবা। আর তোমরা যারা মাত্র থরস অফ বিল্লাল আজকে গাইলে বিশেষ করে তুমি আসলে থরস অফ বিল্লালের কিছু করো। আর থরস অফ বিল্লাল ভাই, যদি মনে করে থাকো যে আমি তোমার রোস্ট করছি খারাপভাবে গালাগালি করে, তাহলে ভাই I am so sorry, কারণ ভাই তুমি এইটার উপযুক্ত ছিলা। আমি চিপ রোস্টার না, আমি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা মায়া থাকে, ভালোবাসা থাকে। তোমার মতো থরস অফ বিল্লালের জন্য আমি যে ওমরে ছেড়ে দেবো, ওমরে ছেড়ে কথা বলবো, আমি কিন্তু এমন বলাও না। এবার নাসা যে তোমার মারছে, তুমি নিজের মুখে গেছো নাসা একটা বাড়িও দেয় নাই, কিন্তু লাস্ট টাইম একটা জিনিস দেখলাম যে হয়তো বা আমি মনে করছিলাম যে নাসা তোমার মারছে, বলে আমি আমার বন্ধু বান্ধব ভাই বোনদের কাছে খোঁজ নিলাম যে কিরে নাসা মানে রাসেল ভাই, নাসা যে নাসা বিনোদন, নাসা ভাই ইউটিউব আইডির যে মালিক রাসেল, যে চশমা পরে থাকে, ওই পোলা ওই ভাইটা কি মারলো নাকি থরস অফ বিল্লাল রে? পরে ওরা কয় না, থরস অফ বিল্লাল নিজে মুখে কিছু বাড়ি টাড়ি কিছু দেয় নাই আর কি, চেয়ার টিয়ারে গাছে টাছে হয়তো বা বাড়ি টাড়ি দিছে। সো তোমার ভাই বাড়ি খাওয়ার তুমি কাজটা করছিল, তোমার যায় তোমার বাল পাকড়ামি করার দরকার ডাকছিল যে আমি যাই কওয়া শুরু করছো, ওই তো জায়গা খাও, জায়গা কিনুম এই ওনে যায় ভাই, তোমার তো আমার জন্য মনে হয় তোমার নিজের, তুমি নিজের দোষ ভাই বাইর দেখাইছো, তোমার না বাল পাকড়ামি করার তো কোনো দরকার ছিল না। ডাউনলোড শিল্পীদের ও বাউল শিল্পীদের জন্য আর কি কঠিন হুঁশিয়ার দিল একটা লোক। দাঁড়াও একটা মিনিট ভাই, তোমার নাম কি? ভাই আমার নাম মোহাম্মদ আসাদ শেখ। একটা মিনিট দাঁড়াও তো গাইজ, হয়তো আমার সময় ভূমিকম্প হবে, তোমরা যে যারা সবাই দোয়া করতে থাকো আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ এবার যদি কিছু মানুষ যিনি না মারা যায়, কারণ আমি শুনছিলাম যে এক এলাকায় নাকি একটা লোক মারা গেছে, এই নারী নাই হয় নাই রাজিউন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সবাই দোয়া করো। ভাই তুমি ভাই আমি মাস্ক পরি কারণ হচ্ছে গিয়া যে আমার ডাস্ট অ্যালার্জি, আর দ্বিতীয় কথা আমার নাকে সর্দি, সেজন্য আমি মাস্কটা পরে থাকি। একটা মিনিট দাঁড়াও, আর বলেছি আমার দাঁত নাত নাই, কোনোটা পড়া টড়া নাই, কিন্তু একটা সমস্যা আছে, ওইটা ফেস্টিভ্যাল করার সময় তোমার দেখাই দেবো নি ইনশাল্লাহ। ফেস্টিভ্যাল আসতে আসতে ইনশাল্লাহ খুব দ্রুত। ভাই গোপালগঞ্জের ভাই আপনি দয়া করে খোঁজ নেন, আপনার নানি রেখে ফাঁসি দিছে নাকি, আপনার নানা আপনার নানি কি খাট ভাঙতেছে নাকি ভাই, প্লিজ ভাই আপনি খোঁজ নেন, কারণ অবশ্য দেখার সময় আমার টাইম নেই ভাই। আমি কোনো দল সাপোর্ট করি না বললাম।
ভাই আমি একটু আগে কয়ে দিছি, দয়া করে ভাই আপনি খোঁজ নেন যে আপনার নানির কি ফাঁসি দিল নাকি। যদি খোঁজ না নিতে পারেন আমার কাছে এসে বলেন, আমি খোঁজ নিয়ে দিতে আসি বন্ধু বান্ধবকে দিয়া, ভাই ব্রাদারকে দিয়া, কারণ ওইসব জিনিস ওইসব পাল সাদার সময় আমার হাতে নাই। ভাই আপনার পিছে কি? ও এটা হচ্ছে একটা যে গ্রাম অঞ্চলের আগেকার যুগের যে মুড়ি টাইপের কিছু খাওয়ার জন্য এটা ইউজ করতে পারেন না। এটা আমার দুধ, কারণ আমি প্রচুর ছোটবেলায় দুধ খেলাম, ওই দুধের একটা কোটা আমরা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ব্লেন্ডারের অর্ধেক, মানে ব্লেন্ডারের যে মেশিনগুলো আছে ওগুলো আছে, উনি আবার কি করছে পলি দিয়ে ঢাকা রাখতে হয়েছে ইন্দ্র বাবাজির যে না কাটে। কিন্তু ইন্দ্র বাবাজি ভাই আমার জীবনের প্রথমবার আমি একটা ইন্দুর দেখছি ভাই, এত বড় এত বড় এত বড় এত বড়, ক্যামেরা আসে না ভাই, আমার হাতে ক্যামেরা আসে না, এত বড়। আমার মনে হয় আমার এই স্কেলের সমান, এই স্কেলের সমান, এর স্কেল থেকে দুইটা স্কেল বড়। তার জন্য কি এটা রাখছি, কারণ আমি একটু আগে কেক বানানোর জন্য এই করতেছিলাম। সরি ব্রো, কারণ আমার ভিডিওতে অনেকগুলো কাটাইছে। ভাই তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? আমার বেস্ট ফ্রেন্ডের নাম ফারহান। আজকে কি বার? আচ্ছা ভাই তোমার একটু খোঁজ নাও তো ভাই প্লিজ, যে থটস অফ বিল্লাল কি ইন্তেকাল করলো, মানে সে কি মারা টারা গেল নাকি? কারণ নাসা যেন, নাসা ভাই বিনোদন মানে রাসেল ভাই যেন বাড়ি দিছে স্টিক দিয়া, বাইচে থাকার কথা না। ভাই ওমর ভাইয়ের, ভাই আমি ওমর ভাইয়ের অনেক বড় একটা বিগ ফ্যান, সেজন্য আমি শুধু ওমরের সাপোর্টই করি। আমার ইউটিউব কমিউনিটিতে আসার আগে থেকে আমি ওমরের, আমার ইউটিউবে ব্লগ করার আগে থেকে আমি ওমরের ভিডিও দেখতাম, নাসা ভাই বিনোদন দেখতাম, উইটস কাব্য ভাই ভিডিও দেখতাম আমি বেশিরভাগ গেমিং। কারণ এর আগে ফ্রি ফায়ার খেলতাম না, ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দিয়েছি, কারণ ফ্রি ফায়ারে প্রত্যেকটা রমজান মাসে একটা আপডেট দেয়, ওই আপডেট আমার একদম অপছন্দ লাগে, ডায়মন্ড খরচ করা লাগে, টাকা খরচ করা লাগে। আমি নিজের টাকা, নিজের বাপের টাকা খরচ করুন গেমের মধ্যে। ভাই একটা মানুষ যদি নিজের টাকা দিয়ে যদি কিছু করে তাই গেমের মধ্যে করে লাভ কি ভাই? তুই বাস্তব জীবনে করে অনেক লাভ হইব। আমার একটা বন্ধু কমেন্ট করছে, না ওই যে আমার বেস্ট ফ্রেন্ড কমেন্ট করছে যে ভাই আপনার তোর পছন্দের খাবারের নাম কি? আমার পছন্দের খাবার হচ্ছে গিয়া কাচ্চি পোলাও, মানে কাচ্চি পোলাও না তো কাচ্চি আর পোলাও দুটো না একই। কাচ্চিও খাইতে পছন্দ করি, পোলাও খাইতে পছন্দ করি, কিন্তু একটা যে একদম পছন্দ সেটা হচ্ছে গিয়া কি ওইটা কইলাম না, সেটা যারা বুঝতেছে তারা বুঝা নিও, কারণ ওটা একদম আমার আশেপাশে যারা ওই জিনিসটা খায় তারা মেজাজটা গরম হয়ে দেখা যায়, বিড়ি সিগারেট খাইলেও মেজাজটা আমার গরম হয়ে থাকে, যে সিগারেটের ধোয়া কাটে যে না খায়। ভাই যারা স্মোক করো তাকে একটা কথা কয়ে দিই, তারা ভাই অকালে মরবা, এটা 100% শিওর। কারণ যারা স্মোক করে তাদের কিডনি, লিভার, হার্ট এসব নষ্ট হয়ে যায়।
আচ্ছা দাঁড়াও, অপু ভাই অস্ট্রেলিয়া গাবিলিও একটু ভাবটা বেশি নিতে আছে, কারণ ভাই আগে আসলো নাপিত, এখন হইলো দুবাই লাইকির হলো সাপরি, এরপর টিকটকার সাপরি, এখন হলো টিকটকার আছে কিন্তু অন্য একটা সার্ভারে, সেটা হচ্ছে দুবাই সার্ভারে যায় টিকটক গিরি করে টিকটক, দুবাই সবচেয়ে ফেমাস টিকটকার হয়ে গেছে গা। হ্যাঁ, কারণ ভাই কারণ আছে, দোষ বাবু করে টাকা গাবি বানাই দেবো তোকে ভাবি, সমস্যা নাই। ওমরের ডায়লগ আছিল না, দুবাই যায় ভিডিও বানাবো টিকটকারের মতো, 10 কেজি করে ধরতে হবে, সমস্যা নাই। ওপরে নিয়ে ভাই কিছু করার নাই, কারণ ভাই একসময় আসলে নাপিত, যারা নাপিত হয় তাকে একটা কথা বলি, তারা সব জায়গায় নাপিতগিরি করবে আসে, তারা সবটা জায়গায় নাপিতগিরি করাই লাগবে, জন্মগত একটা অভ্যাস। ওরা অপু হইলো গিয়া নাপিত থেকে হয়ে গেল কি জানো, নারী বিশেষজ্ঞ। একটা মেয়ের কেমন শরীর হবে, কেমন তার গায়ের রং হবে, সে এটার হলো বিশেষজ্ঞ গেল। মানে নাপিতগিরি ওর কত দিক দিয়ে নাপিতগিরি করা লাগবে ভাই, ও সব দিকে বাবার দোকান লাগবে। আর ভাই তোমরা যারা প্রতি শুক্রবার দিন ট্যুরে যেতে চাও তাকে একটা কথা কয়ে দিই ভাই, প্লিজ ভাই কেউ শুক্রবার দিন ভাই ঘুরতে যাও না, কারণ ঘুরতে গেলে ভাই প্রচুর টাকা লাগবো। আমি কিছু মাস আগে আমি গ্রামে গেছিলাম, পরে নৌকা তুলতে যাই, একটা নৌকার ভাড়া চাইছিল 800 টাকা। হাতে যে নৌকাগুলা চালায় 1 ঘন্টা 800 টাকা। আমি এটাকে আসমান থেকে পড়ছি যে কি 5 টাকার ভাড়া 800 টাকা, মানে আর কি। পরে আমি কিছু দোষ কয় কি, আমার একটা বন্ধু নাম লাগা, আমার বন্ধু আছে, ওর কিছু দোষ কয় কি, আমি কি থাক ইতে যাব না, নৌকা যাব না, নৌকা বাড়ি আছে, বাইক থানামা, বাইক থানামা তোকে পুকুরে নৌকা চালাবে 1 ঘন্টা, সমস্যা নাই। পরে পুকুরের ভিতরে হালকা হালকা নৌকা চালাইছিলাম। ভাই আপনার কোন ভাই 2013 সাল, 2023 সালে একটা লোক আমার কাছে হলুদ দল, মানে তখন তো বুঝতাম না খেলা, তখন একটা লোক কইছিল কি হলুদ দল ভাই স্কুলের পোলাপান ভাই কি বলে বেদব বক্স যাচ্ছে এখন, কইছিল কি যে হলুদ দল সাপোর্ট কর। পরে আমি গেছিলাম কি হলুদ দল কি, কয় যে ব্রাজিল। আমি গেছি ঠিক আছে ভাই, ওই বড় ভাই আমি আতাশ নামাইতাম, ওরে কান সব থাপড় দিতাম, কান সব থাপড় দিতাম একটা, যে ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতির ঝিল। আমি কিন্তু ভাই অরিজিনালি আর্জেন্টিনার সাপোর্টার 2024 সাল থেকে। আর বন্ধু কইছে আজকে থেকে আর্জেন্টিনা, আমি কিছু ভাই আমি আজকে আর্জেন্টিনা, 25 সাল থেকে আর্জেন্টিনা, তাই যে আর্জেন্টিনা। আমি আগে ছিলাম ব্রাজিল, এখন ভাই আর্জেন্টিনা, কারণ লেডি বেগার সময় হচ্ছে আর্জেন্টিনা। I am Argentina. আমার ভাই বুঝি না রক্ত নাই কি, আমার রক্ত একদিন পরীক্ষা করলাম ভাই, ওর রক্ত ওই সবাই রক্ত পরীক্ষা করে দেখুন যে কি রক্তটা হয়, রক্ত রক্ত মিললে ভালো হইব, কি কম দলে মিলুক।
ভাই আমি গোপালগঞ্জ যাইনি কোনো সময়, কিন্তু গোপালগঞ্জ যাওয়ার খুব ইচ্ছা। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর জেলা স্থানের নাম কোন? বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর স্থানের নাম হচ্ছে নাকি একটা জায়গায়, সেটা হচ্ছে মোহাম্মদপুর। দিন নাই রাত নাই চুরি হয়, ডাকাতি হয়, খুন হয়। গতকালকে রাত্রে আমাদের এখানে একজন বাসায় মোহাম্মদপুর থেকে একটা ছেলে এসে চুরি করেছে। সে মোহাম্মদপুরের না, সে হচ্ছে আমাদের এলাকারই। এটা মোহাম্মদপুরের ছোট ভাই হয়ে গেছে। মোহাম্মদপুরের বড় ভাই সাভার গ্যান্ডা, এটা হচ্ছে মোহাম্মদপুরের ছোট ভাই হয়ে গেছে, কারণ মোহাম্মদপুরের চেয়ে একটু ডেঞ্জারাস বেশি। এটা ভাই রাত 8টা বাজেই এই থেকে এলাকায় ইতে কাটার ওই জায়গায়, মানে একটা কাটা আছে, মানে নিউটন যে স্থানে নেয় ওখানে ভাই ডাকাতি হয় 8টার পরেই। এটা কোনো কথা? এটাই বাস্তব। আহা হা হা। টাটা। নাঙ্গলের মোড়ে কিন্তু ভাই ডাকাতি হয়। যারা ভাই নাঙ্গলের মোড়ের ওদিক থাকো ভাই, তারা একটু সাবধানে চলাফেরা করো। আমার একটা জিনিস মনে হয় জানো কি, বাংলাদেশের প্রত্যেকটা মানে বাংলাদেশের সরকারের ডাক্তার ইউনূস মোহাম্মদের এই জিনিসটা করা উচিত যে প্রত্যেকটা লোকের কাছে একটা পিস্তল দেওয়া উচিত। ডাকাত এবং ডাকাত শুট করে মেরা দেওয়া, কোনো কথা নাই। ডাকাত মারলে কেস নাই, মামলা নাই, কিচ্ছু নাই। আমি কিছু মাস না, 5-6 মাস আগে একটা ভিডিও দেখছিলাম, একটা খবর দেখছিলাম যে একটা লোক তার সে জার্মান শেফার্ড পালতো, জার্মান শেফার্ড। এটা একটা কিরে ভাই ভূমিকম্প হয় নাকি? ও রাত পাওনা দিছি। ওই লোকটার না বাসায় চোর ঢুকছিল, চোর রে ওই জার্মান শেফার্ড দিয়ে কামড়াইয়া মানে বাইট করতে করতে হাতের একটা স্থান ভেঙে ফেলাইছিল, হাতের একটা এক হাত ভেঙে ফেলাইছিল ভাই। এটা মামলা হয়ে গেছে, আমি তো পুরো অবাক ভাই। চোর মারলে তো সমস্যা নাই, একটা চোর মরবো, দশজন ফিরা, দশজন যারা যারা চুরি করতে তারা ভাই ভদ্র হইব, কিন্তু বাউল সম্প্রদায়ের জন্য কি? ও ভাই, যারা বাউল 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 ফাউল যে একটা লোক আছে বাউল, ওই ওরা যদি কানে যে তারা পাবা ভাই, ও উষ্টা বাদে না, কারণ ওই আমার আল্লাহর নামে আমার নবীর নামে ভাই খারাপ খারাপ কথা কইছে। নবীর অপমান যদি না করে তোমার মন মুসলিম না হয় মুনাফিক, তুমি নবীজির দুশ্মন। এই কথাটা যারা শুনছো ভাই তারা সব শুনছোই। সো ওই নবীজির দুশ্মন আজকে থেকে। আমার কিন্তু ভাই একটা পাখি ধরছি, একটা পাখি বাজে, একটা ছোট পাখির বাচ্চা আজকে আমি রেস্কিউ করছি। দিই যদি ভালো করে উঠতে পারে তো ছেড়ে দেবো ইনশাল্লাহ। সো টাটা, দেখা হবে আরেকদিন অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।